আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের recipe নিয়ে। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে প্রথমত আমাদের একটা মিক্সিং বোল লাগবে, তার মধ্যে দিয়ে দেবো বেশ আধা বাটি সুজি। তো এখানে আমি ছোটো দানার সুজি যেটা সেটা নিয়ে নিয়েছি। এবার কিন্তু এই বাটি দিয়ে যতটা সুজি নিয়েছি তার চেয়ে কম আমি চিনি দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিলাম ফ্রেশ লেবুর খোসা। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, দাঁতের মধ্যে পড়লে কিন্তু খাওয়ার সময় অনেক বেশি ইয়াম্মি লাগবে। তো 1 চামচ আটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব আমি সামান্য একটু দুধ। এখানে আমি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। সবগুলি উপকরণ খুব সুন্দরভাবে এটাকে এখন মিক্স করে নেব। তো লেবুর এই খোসা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যা বাজারে কোনো জিনিসে কিন্তু কিনে খেলে কিন্তু এভাবে ফ্লেভার আসে না। ডাইরেক্ট আমরা লেবুর খোসাটা এভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। ট্রাস্ট মি, এটা একবার দেখবেন খেয়ে অনেক বেশি ইয়াম্মি লাগে। তো এবার যে বাটি দিয়ে আমি উপকরণগুলি নিয়ে নিয়েছি সেই বাটি দিয়ে সামান্য একটু কম 1 বাটি পরিমাণ জল দিয়ে খুব আস্তে আস্তে সামান্য সামান্য জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা রেডি করে নেব। তো একসাথে জল দিলে অনেকটা যদি পাতলা হয়ে যায়, তাই আমি একটু একটু করে জল দিয়েছি। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। তো পুরো আগে মিশিয়ে নিয়ে তারপর ফেটিয়ে নেব এটাকে। তো এখানে আমার পুরো 1 বাটির জল আমি দিয়ে দিয়েছি। দেখুন ফেটাতে ফেটাতে কতটা ঘনত্ব এসেছে, আর যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের বিশেষ উপকরণ লেবুর খোসা আর গুঁড়া দুধ, এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আজকের রেসিপিটি অনেক বেশি ইয়াম্মি হবে। তো এটা ফেটানো শেষ। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এটা তো এতে আমি কিছু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো এখানে সামান্য কিন্তু তেল মাত্রই নাম, তো সামান্য তেলেই কিন্তু এই টিফিনের রেসিপিটি আজ বানিয়ে নেব, অতিরিক্ত তেলের কিন্তু প্রয়োজন হবে না। তো এখানে আমি 2 চামচ করে কিন্তু একটা টিফিনের মধ্যে দিয়ে দেব।
এটা দিয়ে কিন্তু চুলার আঁচটি একদম মিডিয়ামে রেখে কিন্তু এটাকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর বাইরটা কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, উপর থেকে কীরকম একটা হয়ে গেছে। এবার এটাকে একটু এপাশ ওপাশ করে খুব সুন্দর করে কিন্তু এটাকে ভেজে নেব। তো তেল দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো উপর থেকে আরও সামান্য কিছু তেল দিয়ে দেব, যাতে দুনো পাশটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়। উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা একদম নরম তুলতুলে হবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। অনেক সুন্দর একটা recipe. তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই এত মজার একটা টিফিনের রেসিপিটি জলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এটা যদি বাচ্চাদের স্কুলে টিফিনে দেন, একদম বাচ্চারা কিন্তু তৃপ্তি করে খাবে, বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এটা দিতে পারেন। অনেক সুন্দর একটা recipe. আর কোনো অতিথি এলে কিন্তু 2 মিনিটে ঘরেও এটা বানিয়ে খাওয়াতে পারেন। সবাই কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে এভাবে কিন্তু tiffin বানিয়ে খাওয়ালে। তো দেখুন এদিকে কিন্তু আমার এই টিফিনটা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। তো দেখুন দুনো সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে আর ফুলে কিন্তু কতটা বড় বড় হয়ে গেছে। খুব সুন্দর একটা টিফিনের recipe. তো এভাবে করে কিন্তু আমি সবটা tiffin বানিয়ে নেব। তো এভাবে 2 চামচ করে কিন্তু আমি এভাবে ব্যাটারটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর tiffin কিন্তু বানিয়ে নেব। তো অনেক সময় কিন্তু আমাদের ঘরে থাকে উপকরণ, কিন্তু আমরা বুঝতে পারি না কিভাবে কিন্তু আমরা টিফিনটা বানিয়ে নেব। তো একটু বুদ্ধি খাটিয়ে চটজলদি কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদম অল্প উপকরণ দিয়ে সামান্য তেল দিয়ে কিন্তু চটপট করে এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন সবাইকে। তো এভাবে কিন্তু সবগুলি tiffin আমি বানিয়ে নেব। তো দেখুন সবকটি tiffin কিন্তু ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো এখানে আমি অনেকগুলি tiffin হয়েছে কিন্তু আধা বাটি সুজি আর আধা বাটি ময়দা দিয়ে। তো আপনারা যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি, অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে।
তো দেখুন কত সুন্দর হয়েছে, যেমন কালারটা এসেছে তেমন খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর অবশ্যই বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন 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 recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কতটা বড় বড় হয়ে গেছে ফুলে কিন্তু। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।